এখন থেকে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা ইউএসএ ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করে ফ্রিল্যান্সিংয়ের টাকা আনতে পারবেন ইলেভেট পেমেন্ট গেটওয়ের সাহায্যে। আর এই ইলেভেট পেমেন্ট গেটওয়ের কিন্তু ভার্চুয়াল কার্ড রয়েছে, যেটা দিয়ে আপনি অনলাইনে কেনাকাটা, পেমেন্ট সহ আর সমস্ত কাজ আপনি করতে পারবেন। ইলেভেট পেমেন্ট গেটওয়ের কিন্তু পেনিয়র থেকে বেশ কিছু সুবিধা রয়েছে, যেটা আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তবে প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যে এই ইলেভেট পেমেন্ট গেটওয়েতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুরুতে আপনাকে এলিভেট অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। আর এটা কিন্তু আপনারা অ্যাপ স্টোরেও পেয়ে যাবেন, আর এটা কিন্তু অ্যান্ড্রয়েডের প্লে স্টোরেও পেয়ে যাবেন, ঠিক আছে? আমার এটা যেহেতু অ্যান্ড্রয়েড ফোন, সো আমি প্লে স্টোর থেকে দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে গিয়ে লিখব ELEVATE লিখে আমি সার্চ করব। সার্চ করার পর আমার সামনে এই অ্যাপসটুকু চলে আসবে, এলিভেট মোবাইল ব্যাংকিং। জাস্ট এটাকে ইনস্টল করার পর ওপেন করতে হবে। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে নিচের দিকে দেখেন সাইন আপ নামে একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করতে হবে। এবারে আপনি একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ওকে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এখন এখানে দেখেন একটা তীর চিহ্ন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখন আমার মেইলে একটা কোড চলে গিয়েছে, এই কোডটা দিয়ে মেলটাকে ভেরিফিকেশন করতে হবে। কোডটা বসিয়ে দিয়েছি। ওকে, এবারে দেখেন এখান থেকে বলছে যে what is your nationality. So এখান থেকে আপনি আপনার ন্যাশনালিটি সিলেক্ট করে দেবেন। আমারটা বাংলাদেশ, সো বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নিচের দিকে তাকে কন্টিনিউ বাটন একটা ক্লিক করে দিচ্ছি। তারপরে বলছে which country are you based in, ঠিক আছে, এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। এইটা হচ্ছে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে তারপর হচ্ছে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন দিতে বলছে, সো এখান থেকে আবার কন্টিনিউ বাটনে ক্লিক করছি। সো এখান থেকে নাম দিতে বলছে, সো আমি এখান থেকে আমার পুরো নামটুকু দিয়ে দিচ্ছি। নাম দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখান থেকে মিডিল নেম আমার নেই, আর এখান থেকে লাস্ট নেম হচ্ছে পারভেজ, আমি এখান থেকে পারভেজটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পর এখানে তীর চিহ্নতে আবার একটা ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে জন্ম তারিখ দিতে বলছে, আমি জন্ম তারিখটা দিয়ে দিই। জন্ম তারিখটা বসানোর পর এখান থেকে কান্ট্রি অফ বার্থ, মানে আপনার জন্মস্থানটা এখানে বসিয়ে দিতে হবে। আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর নিচে দিকে তীর চিহ্নতে আবার একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখন এখান থেকে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার অ্যাড্রেসটুকু দিয়ে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আমার সমস্ত ইনফরমেশনগুলো বসিয়ে দিয়েছি। আবার তীর চিহ্নতে ক্লিক করছি। এখান থেকে অকুপেশনের কথা বলছে, সো আপনি আপনার পেশাটুকু দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি ফ্রিল্যান্সার। তারপর হচ্ছে এখান থেকে ইন্ডাস্ট্রির কথা বলছে যে আপনি ফ্রিল্যান্সিংয়ের কোন ইন্ডাস্ট্রিতে কাজ করেন। ওকে, আমি দিয়ে দিচ্ছি সেটা। সো এই ইনফরমেশনগুলো দেওয়ার পর নিচের দিকে টিক চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে ফোন নাম্বার ভেরিফিকেশন চাচ্ছে, সো আপনি একটা ভ্যালিড ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশনটা করে নেবেন। ওকে, ফোন নাম্বার দিয়ে দিয়েছি। এখন এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে, এটা মিনিমাম 8 ডিজিটের হতে হবে। এখানে কিছু স্মল লেটার, কিছু ক্যাপিটাল লেটার, তারপর বিভিন্ন চিহ্ন দিতে হবে, দিয়ে এইখানে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড এখানে দিতে হবে। ওকে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আবার নিচে তীর চিহ্নতে একটা ক্লিক করে দিচ্ছি। ওকে, সো এখান থেকে বলছে যে অ্যাকাউন্ট ইনফরমেশন, সো আবার হচ্ছে এখান থেকে কন্টিনিউ বাটন একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে বলছে how would like to use this account. So এটা আমি কেন, এই অ্যাকাউন্টটা আমি কেন ক্রিয়েট করছি? সো আমরা যেহেতু ফ্রিল্যান্সিং করি, সো টাকা পাওয়ার জন্য যেহেতু এটা করছি, রিসিভ স্যালারি এটা দিয়ে দিব, ঠিক আছে। দিয়ে তারপর নিচের দিকে তীর চিহ্নতে আবারও ক্লিক করে দিব। তারপর দেখেন এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখাচ্ছে, এগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। ওকে, সো এখন এখান থেকে I agree অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে বায়োমেট্রিক দিয়ে অথেন্টিকেশন করতে বলছে, সো এটা আপনি না চাইলে লেটার অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে, সো এখন আপনাকে এখান থেকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে প্রুফ রিমোট ওয়ার্ক অ্যাড্রেস, ঠিক আছে। সো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন আমি এখানে টিক চিহ্নটাতে ক্লিক দিই তাহলে বুঝতে পারবেন প্রুফ রিমোট ওয়ার্ক। এখানে যদি ক্লিক দেই তাহলে দেখেন এখন এখান থেকে বলছে what is your primary source of USD income, মানে আপনার যে ইউএসডি ইনকামটা আসবে সেটার প্রাইমারি সোর্সটা আসলে কোথায়। এখান থেকে ক্লিক দেওয়ার পর আপনি সেটা সিলেক্ট করে দিবেন। যদি আপনি আপওয়ার্ক বা ফাইবারে কাজ করে থাকেন তাহলে প্ল্যাটফর্ম দিবেন, বা যদি আপনি এখানে অন্য কোনোটা আপনার সাথে মিলে তাহলে সেটা দিবেন, আর যদি না মিলে তাহলে আপনি আদার্স দিয়ে দিবেন। দিয়ে আপনি আবার টিক চিহ্নতে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখান থেকে লিঙ্কডইনের প্রোফাইলের ইউআরএল দিতে বলছে, সেটা আপনি দিয়ে দিবেন। যাই হোক, এইভাবে আপনি টোটাল প্রসেসটা শেষ করবেন। আর এখানে আপনাকে দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা এখানে আপনাকে অ্যাড করে দিতে হবে, ঠিক আছে। মানে আপনি যে ব্যাংকে লেনদেন করেন, মানে আপনি তো ফ্রিল্যান্সিং করছেন, সো সেই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখে বুঝবে তারা যে আসলে আপনি ইউএসডিতে আসলে লেনদেন করছেন। আর একটা জিনিস আপনাকে অ্যাড করতে হবে, সেটা হচ্ছে আপনি যে টাকা ইনকাম করছেন সেটার একটা প্রুফ দিতে হবে, ঠিক আছে। এই দুইটা জিনিস অ্যাড করতে হবে। আর এইভাবে মূলত স্টেপ বাই স্টেপ প্রসেসগুলো শেষ করে আপনি কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্রিয়েট করতে পারেন।
সো গাইস, এতক্ষণ আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে এলিভেটে অ্যাকাউন্ট খুলতে হয়। এবার এলিভেটে কি কি সুবিধা রয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি।
প্রথমত এলিভেটে আমার কাছে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে চার্জ খুবই কম, অর্থাৎ পার ট্রানজ্যাকশনে এখানে 0.4% অথবা $1.5 করে কেটে নেয়। এটা কিন্তু অন্যান্য প্রোভাইডার থেকে অনেকটাই কম বলতে পারেন। নাম্বার 2-তে আমি বলবো যে এখানে আপনারা ওএস বা পেনিয়ার থেকে আরও বেশ কিছু ফ্যাসিলিটিস পাবেন। যেমন এটা কিন্তু আপনারা আইওএস বা অ্যান্ড্রয়েড দুইটা ভার্সনই খুব ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। এই এলিভেটে কিন্তু আরও বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন এ দিয়ে আপনি খুব সহজে অনলাইনে কেনাকাটা করতে পারবেন বা অনলাইনে যে কোনো পেমেন্ট খুব ইজিলি আপনি করতে পারবেন। আর ফ্রিল্যান্সারদের জন্য একটা বড় সুবিধা হচ্ছে যখন তারা কোনো ক্লায়েন্টের কাছ থেকে ডলার নেয় তখন কিন্তু ইউএসএ ব্যাংক অ্যাকাউন্ট হওয়ার কারণে খুব ইজিলি সেই টাকাটা নিতে পারে, কোনো প্রকার হ্যারাসমেন্টের শিকার হতে হয় না। ফ্রিল্যান্সাররা কিন্তু এই টাকাটা ক্লায়েন্টের কাছ থেকে সরাসরি এলিভেটে নিয়ে আসতে পারেন, আর এলিভেট থেকে খুব ইজিলি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারেন। আর এই ট্রান্সফার করা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু সেই টাকাটা তার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যায়। এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট। আর একটা কথা হচ্ছে এখানে যে কারেন্সিটা আসবে এইটাকে কিন্তু আপনি চাইলেই ডলারেও ব্যবহার করতে পারবেন। সো বুঝতেই পারছেন যে এখানে কিন্তু আপনি বেশ কিছু এক্সট্রা ফ্যাসিলিটিসও আপনি পাচ্ছেন। সো গাইস, এই ছিল মূলত এলিভেট নিয়ে আমার আজকের ভিডিও।
Elevate সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি চেষ্টা করবো এলিভেট নিয়ে আরও কোনো একটা নতুন ভিডিও দেওয়ার জন্য, যেখানে আরও ডিটেলস ইনফরমেশন হয়তো আপনাদের সামনে তুলে ধরবো। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।